Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভা অধিবেশন আগামী পয়লা ডিসেম্বর সোমবার থেকে শুরু হতে চলেছে। তার আগেই বিহারের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ জটিল আকার ধারণ করেছে। নীতিশ কুমার ইতিমধ্যেই বিরোধী দলগুলোর সঙ্গে কথা বলেছেন বলে খবর পাওয়া গেছে। এখন বিহারের রাজনীতির কোন দিকে পরিবর্তন হচ্ছে? বিহার কি আবার নীতিশ কুমার পাল্টি খেতে পারেন? নীতিশ কুমার যদি পাল্টি খান তাহলে কি হতে পারে? এবং নীতিশ কুমার পাল্টি খেলে কি মুখ্যমন্ত্রীর গদি ধরে রাখতে পারবেন, নাকি তিনি বিরোধী দলের নেতা হিসাবে থেকে যাবেন? সব কিছুই আপনারা শুনবেন, সব কিছুই আমরা ব্যাখ্যা করব। একটু অপেক্ষা করে শুনবেন, পুরো বিষয়টিকে মন দিয়ে শুনবেন, হাফ কথা অর্ধেক কথা শুনে মন্তব্য করবেন না। আপনাদের কাছে আমার বিনীত আবেদন। আরেকটি কথা আপনাদের বলবো যে আমরা কোনো পক্ষেই নেই, নিরপেক্ষভাবে কাজ করি। এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমার এক শ্রোতা বন্ধু লিখেছেন, আমি নাকি গল্প বানিয়ে ছাড়ছি, প্রত্যেক দিন এত গল্প আমি কোথা থেকে পাই সেটা তিনি জানতে চেয়েছেন। সবিনয়ে সেই শ্রোতা বন্ধু দর্শককে আমার অনুরোধ, আপনি আমাদের এই অনুষ্ঠান দেখেন, আমাদের বিশেষ প্রতিবেদন দেখেন, তার জন্য আমরা আন্তরিকভাবে আপনার প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই রকমভাবে আপনাদের কাছে আমরা বেশি বেশি করে এই ধরনের মন্তব্য প্রত্যাশা করছি। আমরা গল্প তৈরি করি না, আমরা যা খবর সেটা তৈরি করি। আমরা এটা বলি না, এটা বলার প্রয়োজন মনে করি না যে বিহারের বারোশো সমাজবিরোধীকে চিহ্নিত করেছেন এবং সেই সমাজ বিরোধীদের এবার তাদের বিচার শুরু হবে। আমরা এটা বলি না যে চারশো মাফিয়াকে চিহ্নিত করেছেন সম্রাট চৌধুরী, তার বিচার শুরু হবে। আসলে এই কথাগুলো যখন গদি মিডিয়ার লোকেরা বলতে থাকেন, সাংবাদিকরা বলতে থাকেন, তখন তাদের মধ্যে যদি সামান্যতম বোধগম্য থাকতো তাহলে এ ধরনের কথাবার্তা বলতেন না। কারণ বিগত কুড়ি বছর ধরে বিহারের রাজনীতিতে কম বেশি সময়ে, কুড়ি বছরের মাঝখানে হয়তো এক দেড় বছর বা দু বছর হতে পারে, বড্ড জোর তিন চার বছর, এর বেশি হবে না, বিজেপির শাসন ছিল না, অর্থাৎ বিজেপির সঙ্গে নীতিশ কুমারের সম্পর্ক ছিল, জোট সরকার ছিল। তাহলে এতদিন ধরে এই মাফিয়া রাজ খতম করা যায়নি বিহারে, এতদিন ধরে মানে দুষ্কৃতী রাজ খতম করা যায়নি বিহারে। এই তো সদ্য সমাপ্ত যে বিধানসভাটা শেষ হয়ে আবার নতুন বিধানসভা শুরু হয়েছে, আগের মন্ত্রিসভাতেও তো ডেপুটি চিফ মিনিস্টার অর্থাৎ উপমুখ্যমন্ত্রী ছিলেন সম্রাট চৌধুরী, যিনি এখন যিনি এখন উপমুখ্যমন্ত্রী এবং গৃহমন্ত্রীর দায়িত্ব পালন করছেন বিহারে। তাহলে কি এতদিন ধরে বিহারে শান্তি ছিল না? এতদিন ধরে বিহারে সুশাসন ছিল না? আসলে এই প্রশ্নগুলো যখন আমরা করব তখন কিছু মানুষের মনে হবে আমরা গাল গল্প তৈরি করছি। আসলে কি তাই? বাস্তব কি তাই? তাহলে কি বিহারের রাজনীতিতে এতদিন ধরে সমাজবিরোধীদের আড্ডাখানা ছিল? এতদিন ধরে মাফিয়া রাজ কায়েম ছিল? এতদিন ধরে সব কিছু ছিল, নীতিশ কুমার কিছুই দেখেননি? নীতিশ কুমারকে যে সুশাসন বাবু বলা হয়, নীতিশ কুমারের যে জনপ্রিয়তা বিহার জুড়ে আছেন শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি ধরে রাখার জন্য, সেটা কি সবটাই ফলস? আপনারা কি মনে করেন? আগামী পয়লা ডিসেম্বর নীতিশ কুমার বিহার বিধানসভার অধিবেশন ডেকে দিয়েছেন। দোসরা ডিসেম্বর স্পিকার নির্বাচন। বিহারের রাজনীতিতে এই দোসরা ডিসেম্বরটা একটা সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত হবে। বিহারের রাজনীতিতে দোসরা ডিসেম্বর একটা ঐতিহাসিক দিন হিসাবে চিহ্নিত হবে। কারণ কি? কারণ এই দিন স্পিকার নির্বাচন হবে। এই স্পিকার নির্বাচনে যদি বিজেপি তার দলের স্পিকার রাখতে পারে, তাহলে মনে রাখবেন বিহারে নীতিশ কুমারের রাজ খতম, সুশাসন বাবুর রাজ খতম, গেরুয়া রাজ শুরু হবে বিহারে। বিহারে বুলডোজার রাজ শুরু হবে। কিন্তু আপনারা সকলেই অবগত আছেন, মাত্র এক সপ্তাহ হয়নি দায়িত্ব পেয়েছেন, গৃহমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন সম্রাট চৌধুরী। একুশ তারিখে দায়িত্ব পেয়েছেন, আজকে উনত্রিশ তারিখ, অর্থাৎ আট দিন হলো দায়িত্ব পেয়েছেন। মানে গত শনিবার দায়িত্ব পেয়েছেন, শনিবার যদি সোমবার থেকে দায়িত্ব ধরা হয় তাহলে পাঁচ দিন দায়িত্ব পেয়েছেন। এর মাঝখানে দানাপুর দানাপুর থেকে শুরু করে বিহারের বিস্তীর্ণ এলাকায় বুলডোজার রাজনীতি শুরু হয়েছে। বুলডোজার দিয়ে কাদিকে ভাঙা হচ্ছে? রাস্তার ধারে যারা সরকারি জায়গা দখল করে যারা বস্তি তৈরি করেছিল, থাকার জায়গা করেছিল, যারা দোকান চা দোকান করেছিল, সেই গরিব দুর্বল শ্রেণীর মানুষের উপরে বুলডোজার চালাচ্ছে সম্রাট চৌধুরীর সম্রাট চৌধুরীর দপ্তর। এই বুলডোজারের বিরোধী হয়েছেন নীতিশ কুমার। আপনারা জানেন যে গতকাল অর্থাৎ গতকাল আঠাশে নভেম্বর খুব সকাল সকাল অফিসে এসেছিলেন নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে। তিনি সমস্ত সরকারি আধিকারিকদের ডেকে জানিয়ে দিয়েছিলেন যে বিহার কোনোদিন ইউপি হবে না, বুলডোজার রাজনীতি চলবে না, এখানে সুশাসনের রাজনীতি চলবে। প্রত্যেকটা আধিকারিককে তিনি এই কথা বলেছেন। কেন্দ্রীয় সরকারের এক আইনকে হাতিয়ার করে সমস্ত অফিসার, আধিকারিক, পুলিশ অফিসার এবং is, IPS অফিসারদের বদলি এবং তাদের পদোন্নতির পুরো বিষয়টি তিনি নিজের হাতে রেখেছেন। শোনা যাচ্ছে এবার তিনি পরিষ্কারভাবে নাকি অমিত শাহকে জানিয়ে দিয়েছেন গৃহমন্ত্রক তার চাই। এখন গৃহমন্ত্রক তার চাই নাকি স্পিকার পদ চাই, দুটো নিয়ে সংঘাত শুরু হয়েছে এবং এই সংঘাত কিভাবে মোকাবিলা করবেন নীতিশ কুমার সেটাই এখন দেখার বিষয়। দোসরা ডিসেম্বর স্পিকার নির্বাচনে নীতিশ কুমার যদি জনতা দল ইউনাইটেডের পক্ষ থেকে যদি স্পিকার নির্বাচন করে ফেলতে পারেন, নিজের দলের অনুকূলে যদি স্পিকার নির্বাচন করে ফেলতে পারেন, তাহলে একটা জিনিস খুব পরিষ্কার, বিহারে বিজেপির রাজ শেষ হয়ে যাবে, বিজেপির ক্ষমতা শেষ হয়ে যাবে। স্পিকার নির্বাচন যদি জেডিইউর হাতে রাখতে পারেন, স্পিকার নির্বাচনে যদি নীতিশের মনোনীত ব্যক্তি স্পিকার পদে বসতে পারেন, তাহলে কিন্তু বিহারে বিজেপি রাজ খতম হবে এবং নীতিশ যেমন ছিল তেমন থাকবে। প্রয়োজন হলে বিরোধী দলের পরিবর্তন হতে পারে, মহাগঠবন্ধনকে সঙ্গে নিয়ে নীতিশ কুমার নতুন সরকার গঠন করতে পারেন। এবং কি হতে পারে সেই বিষয়টি নিয়ে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। এবং বিহার বিধানসভার অভ্যন্তরে স্পিকার নির্বাচনকে ঘিরে নীতিশ কুমার যে যে পরিকল্পনা তৈরি করছেন সেই সেই পরিকল্পনাগুলি কি কি সেটা একটু আপনাদের জানাবো। তার আগে আমি বলি যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে বিহারের এই যে দু লাখ টাকা করে যে মহিলাদের স্বনির্ভর প্রকল্পে দেওয়ার জন্য ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রকল্প দেখভালের জন্য কয়েকজন আধিকারিককে, is is পর্যায়ের কয়েকজন আধিকারিককে বিহারের পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র সরকার। কিন্তু নীতিশ কুমার সেই সিদ্ধান্তে সায় দেয়নি। তিনি বলেছেন যে আমরা আমাদের মতো এখানকার অফিসার দিয়ে এই কাজটা করব, আপনাদের অফিসার দরকার নেই। প্রথম রাউন্ডেই অমিত শাহর চালাকি তিনি ধরে ফেলেছেন, অর্থাৎ অমিত শাহকে তিনি সরিয়ে দিয়েছেন, অমিত শাহের প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছেন নীতিশ কুমার। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, স্পিকার নির্বাচনকে ঘিরে নীতিশ কুমার যে গোপন ষড়যন্ত্র, মানে গোপন যে ব্লুপ্রিন্ট তৈরি করেছেন স্পিকার নির্বাচনকে ঘিরে, সেটা একেবারে বিরোধীদের সঙ্গে যোগসাজশ হয়ে করেছেন। কারণ বিরোধী দলগুলোর সঙ্গে নীতিশ কুমারের যে সুসম্পর্ক আছে সেই সুসম্পর্ক কিন্তু অন্যদের মধ্যে নেই, এটা মাথায় রাখতে হবে। এই দিক থেকে আমরা আমরা পরিষ্কার বলতে পারি যে নীতিশ কুমার কংগ্রেস এবং মিম দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন, আরজেডির সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। স্পিকার নির্বাচনে নীতিশ কুমারের মনোনীত প্রার্থীকে যারা বিরোধীরাও যাতে ভোট দেয় সেই ব্যবস্থা করতে চলেছেন। আর সেই কাজটা তিনি যদি করতে পারেন তাহলে কিন্তু বিহারের রাজনীতিতে একটা নতুন যুগের সূচনা হবে। বিহারের রাজনীতিতে গেরুয়া শিবিরের উত্থানকে অনেকটাই আটকাতে পারবেন নীতিশ কুমার বলে আমাদের মনে হয়েছে। কি পরিকল্পনাটা কি? পরিকল্পনাটা পরিষ্কার যে মিম, কংগ্রেস, আরজেডি বিধায়করা নীতিশের মনোনীত স্পিকার পদের প্রার্থীকে ভোট দেবেন। এবং আরেকটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়েছে বিহারের রাজনীতিতে, সেটা হচ্ছে আর এল এম, রাষ্ট্রীয় লোকদল মোর্চা, লোকমোর্চা, রাষ্ট্রীয় লোকমোর্চা আর এল এম বলে যে পার্টিটা, উপেন্দ্র কুশওয়াহার যে পার্টি, সেই পার্টি অলরেডি ভেঙে গেছেন ভেঙে গেছে। তার যিনি সহসভাপতি তিনি পদত্যাগ করেছেন এবং কুশ উপেন্দ্র কুশওয়াহার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ উঠেছে। এবং এই থেকে প্রমাণিত হয় উপেন্দ্র কুশওয়াহার যে চারজন এমপি রয়েছেন, এই চারজন এমপি সম্ভবত জেডিইউতে যোগ দিতে চলেছেন। জেডিইউ যদি এই চারজন এমপি যোগ দেয় তাহলে বিজেপি এবং বিজেপি এবং নীতিশ কুমার সমান সমান হয়ে যাবে। তারপরে যোগ দিতে চলেছেন বিএসপির যিনি একমাত্র বিধায়ক তিনি যোগ দিবেন তিনি যোগ দিবেন আর আরপি সিংয়ের যে একটিমাত্র বিধায়ক তিনিও যোগ দেবেন। সুতরাং সব মিলিয়ে প্রায় একানব্বইটি একান্ন নাইনটি ওয়ান কংগ্রেস এবং আরজেডি বাদ নাইনটি ওয়ান এমপি এমএলএ বিধায়ক পদ পেতে চলেছেন নীতিশ কুমার। এই যে নীতিশ কুমারের যে পলিটিক্যাল ভেন্ডেটা, পলিটিক্যাল যে উদ্দেশ্য লক্ষ্য, রাজনৈতিক কূটকৌশল, এ থেকে এটা প্রমাণিত হচ্ছে যে বিহারের রাজনীতিতে নীতিশ কুমারই আসল চাণক্য। শুধু তাই নয়, একটা জিনিস খুব পরিষ্কার হয়ে পরিষ্কার হয়ে ধরা পড়বে দোসরা ডিসেম্বরে স্পিকার নির্বাচনকে ঘিরে। স্পিকার নির্বাচনে যদি জেডিইউ, জনতা দল ইউনাইটেডের এমএলএ বিধায়ক যদি স্পিকার হতে পারেন, তাহলে মনে রাখবেন বিহারের রাজনীতিতে বিজেপি রাজ খতম হতে চলেছে। কি হতে পারে আগামী দোসরা ডিসেম্বর, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আর আপনারা কি ভাবছেন সেই বিষয়ে যদি আপনাদের আপনারা এতে মতামত জ্ঞাপন করেন, মতামত যদি প্রকাশ করেন, সেটা আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। সবশেষে বলবো, পুরো এই ভিডিওটা শুনবেন, শোনার পর মন্তব্য করবেন এবং আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই জরুরি। একটা লাইক এবং শেয়ার সেটাও আমাদের কাছে জরুরি। হ্যাঁ, তা আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।